তো বালাই বসে। এখানে ওয়াশিং মেশিন,
আঙ্কেল যাবি বাবা?
এখানে ওর গরমে ভালো লাগে।
হুম, চলো তাহলে আগে বাজার দেখে আসি।
চলো, হ্যাঁ আমরা এই করি।
বিয়ের তিন বছর পর প্রথমবার শ্বশুরবাড়িতে গেলেন চিত্রনায়িকা পূর্নিমা। ঢাকাই সিনেমার লাস্যময়ী অভিনেত্রী পূর্নিমা। পূর্নিমা এখনও তার সৌন্দর্য ধরে রেখেছেন। ব্যক্তি জীবন নিয়ে পূর্নিমা এখন ভীষণ ব্যস্ত। তিন বছর আগে হুট করেই তৃতীয় বিয়ে করেন চিত্রনায়িকা পূর্নিমা। নিজের থেকে নয় বছরের ছোট রবিনকে ভালোবেসে বিয়ে করেন পূর্নিমা। বিয়ের খবর জানাজানি হলে সবাই মন্তব্য করেন এই বিয়ে এক মাসের বেশিও টিকবে না। তবে সব জল্পনা কল্পনাকে পেছনে ফেলে একসাথে এগিয়ে গেছেন পূর্নিমা ও তার স্বামী রবিন। তারা এখনও সুখে সংসার করে যাচ্ছেন। মাঝে শোনা গিয়েছিল পূর্নিমা ও তার স্বামীর মধ্যে বনিবনা হচ্ছে না, তবে দুজনই সেই পরিস্থিতি সামলেছেন। এবার পূর্নিমা বিয়ের তিন বছর পর তার শ্বশুর বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে প্রথমবার গিয়েছেন। পারিবারিক এক অনুষ্ঠানে অংশ নিতেই পূর্ণিমার ব্রাহ্মণবাড়িয়াতে যাওয়া। সেখানে গিয়ে বেশ আনন্দে মেতেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী। নিচ থেকে ঘুরে ঘুরে সবকিছুই দেখছেন পূর্নিমা। সবাই কাজ করছে, পাশে বসে দেখছেন পূর্নিমা। এমন একটি ভিডিও নেট মাধ্যমে ভাইরাল হয়েছে। পূর্ণিমাকে দেখে ভক্তরাও অনেক খুশি। বর্তমানে সিনেমা থেকে দূরে আছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী। পূর্নিমা বলেন, নানা জটিলতায় আমার শ্বশুর বাড়িতে যাওয়া হয়নি। আসলে সবাই ঢাকাতেই থাকে, তাই সেভাবে যাওয়ার প্ল্যান হয়ে ওঠেনি। প্রথমবার এসেছি, ভীষণ মজা করছি। ভিউয়ার্স, পূর্ণিমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।